আমরা রয়েছি এই ভ্যালেন্টাইন্স উইক এবং প্রেম দিবস, প্রেম উদযাপন এসবের মধ্যে, তাই তো প্রিয়ঙ্কি?
হ্যাঁ তাই। আর এই ভ্যালেন্টাইন্স ডে আমার মনে হয় সেলিব্রেট করার one of the great places যেগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে রবীন্দ্র সরোবর, মানে লেক।
আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করি, এই লেকে প্রেম করার অভিজ্ঞতা আছে?
এটা কি আমাকে অন ক্যামেরা এখন বলতে হবে?
হ্যাঁ, অন ক্যামেরায় জিজ্ঞেস করছি তো।
আমার মনে হয় না কোনো কলকাতাবাসী আছে বলে যার লেকে প্রেম করার অভিজ্ঞতা নেই।
ঠিক, আমার তো মনে হয় না, আমি তো করেছি ইউনিভার্সিটি পড়াকালীন প্রচন্ড ভাবে প্রেম করেছি। যাই হোক, যারা করেছেন বা করেননি, হতেই পারে তারা করেননি বা করেছেন, এবং তারা একটু বাবু একটু সোনা, হ্যাঁ, তারা খুব কাছাকাছি একটা, এই দুটো নাম নিয়ে একটা খুব কাছাকাছি একটা নাম নিয়েই একটা সিনেমা করেছেন, তার সঙ্গে একটু আলাপ করে দিয়ে আমাদের সঙ্গে রয়েছেন শ্রাবণ, ওরে বাবা, আচ্ছা না না ঠিক আছে, তো রয়েছেন Shrabanti এবং Jitu.
ধরে নিয়েছো নাকি? সরি,
Welcome to the wall.
Welcome, welcome to the world.
Thank you.
খুব সুন্দর লাগছে তোমাকে, সুন্দর লাগছে। দুজন কি?
আমি একটা জিনিস বুঝতেই পারছি না যে আজকে দুজনেই যে এরকম নীল নীল পরে এসছে, এরা মানে কোনো স্পেশাল প্ল্যানিং রয়েছে নাকি?
হ্যাঁ,
একদম জানতামই না। আমি আমার নিজের শাড়ি পরে এসেছি আর ওর শার্ট পরে এসেছে, মানে কোনো কথাই,
মানে এগুলো কি বাবু সোনার কানেকশন?
না না, কোনো প্ল্যান নেই, কোনো প্ল্যান নেই।
কোনো প্ল্যান। এটা বাবুসোনা কানেকশন হয়ে গেছে।
আমার জামা কাপড়ই কম আছে, নীল কালো এই দুটোই জিনিস আমি পরি, খুব একটা আমার যে জামা কাপড় আছে এমন নয়।
ডার্ক রঙের প্রতি ঝোঁক। আহ যাই হোক, এবার ওভার টু you Shubhankar.
আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই তো আমরা এই ভ্যালেন্টাইন্স উইক এই গোটাটা সেলিব্রেট করছি আর কি, এবং বাবু সোনা শব্দটার মধ্যে কোথাও একটা আদর রয়েছে এবং ভালোবাসা রয়েছে, একটা খুব সুন্দর, আমি জানি আমার সঙ্গে এটা সহমত হবে, তোমরা দুজনেই প্রচন্ড প্রচন্ড ভাবে সোশ্যালি হ্যান্ডেল দেখো বা ইয়ে, একটা খুব সুন্দর কথা উঠেছিল যে বাবু খাইছো, এইটা ভীষণ মিম, ভীষণ খুব মিষ্টি মিম একটা যেটা হয়েছিল। তো আমি জাস্ট একটা প্রশ্ন করবো যে এই বাবু সোনা শব্দটা তোমাদের জীবনে যে কেউ এই এরকম একটা মিষ্টি নাম বা কোনো আদর নাম এরকম ডেকেছে কেউ কখনো?
না, আমাকে ননি বলে ডাকে, চি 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 ননি চি, যেটা ট্রেন্ডিং এ সেটা দিয়ে আমাকে ডাকে।
হ্যাঁ, আচ্ছা, ননি বলে ডাকে তোমার, সেটাও ঠিক আছে।
হ্যাঁ,
আমি তোমার কাছে যাচ্ছি, তোমাকে এরকম সুন্দর নাম, এরকম আদর নামে কেউ কখনো ডেকেছে?
উম, না, বাবু নামে তো কেউ ডাকেনি, আর শোনাও না।
বাবু সোনা না, আমি বলছি যে
হ্যাঁ, আমার নাম, ডাক নামটাই খুব সুইট, যেটা বাবা মা ডাকে, গিনু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Gintu, Gintu
গিন্টু।
Gintu,
হ্যাঁ,
বা গিনু।
এরকম একটা নাম, গিন্টু, এদিকে ননি, তাহলে দুটো নাম পেলাম। মানে এইবার কি হবে, এই যে এই যে এই যে আমাদের যে কমেন্ট সেকশনটা যায় সেখানে না তোমার ডাকাডাকি শুরু করবে তোমাদেরকে এই নামে, যে দুজনকে এই নামে।
আমার নামটা সবাই জানে, মানে
হ্যাঁ, Shrabanti ইনফ্যাক্ট, মানে এটা আমার বলা উচিত না, বাট Shrabanti দি ফেসবুকে কিন্তু সে গিন্টু নামেও আছে, আপনারা খুঁজতে যাবেন না, একদম খুঁজতে যাবেন না, কিন্তু সে তার ব্যক্তিগত প্রোফাইলে কিন্তু গিন্টু নামেই আছে।
একদম।
যাই হোক, বাবু সোনা রিলিজ করছে আহ এই প্রেমের মরশুমে।
এই কথাগুলো আমাদের তাড়াতাড়ি বলতে হবে, কারণ এই কথাগুলোর জন্য ওরা দুজন এখানে, তাই আমরা তাড়াতাড়ি শেষ করে দিই। হ্যাঁ, বাবু সোনা নিয়ে কিরকম গেল গোটা শুটিং এক্সপিরিয়েন্স, কি প্রত্যাশা, এবং তোমরা দুজন কেন আবার একসঙ্গে কাজ করতে চাও বা কাজ করতে চাও না, এইটা যদি বলো।
হ্যাঁ তাড়াতাড়ি।
বাবু শোনা, দেখো যে কোনো কাজ নিয়েই প্রত্যাশা সবসময় ওই চূড়ান্ত জায়গায় থাকে, প্রত্যেক শিল্পীরই তাই থাকে, তো আমাদেরও তাই।
হুম হুম হুম
আর কেন কাজ করতে চাই হচ্ছে একজন ভালো ডেডিকেটেড আর্টিস্ট প্রথম, অভিজ্ঞ, তার তার অভিজ্ঞতা অনেক, তার জন্য আমি কাজ করতে চাই।
হুম
কাজ করতে চাই না এইরকম তো কোনো এলিমেন্টস এখনো আমি পাই।
কোনো কারণ। আচ্ছা, Shrabanti তোমার?
একদমই তাই। আমাদের দেখো এই ছবিটা, আমাদের আরেকটা ছবিও আছে একসাথে, মানে সেটা রিলিজ হবে।
হুম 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 বলা যাবে তাহলে, বলতে পারি আমরা এখন।
আহ হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের আহ ছবির নাম হচ্ছে আমি আমার মতো।
হ্যাঁ হুম
তো সেই ছবিটা কমলদার ছবি, কমলেশ্বরদার ছবি, সেটাও আমরা একসাথে কাজ করেছি লন্ডনে। কিন্তু তার আগে আমরা করেছি Babu shona, আংশুমান প্রত্যুষের। আর অনেকদিন পর এরকম একটা মজার ছবি, আহ আমার তো দেখো কমার্শিয়াল ছবি খুবই ভালো লাগে। সেখানে যখন জানতে পারলাম যে এসকে movies আবার এই ইনিশিয়েটিভ নিয়েছে কমার্শিয়াল ছবি, যাতে মানুষজন আসে, কারণ প্রত্যেকটা মানুষই এন্টারটেইন হতে চায়। অনেক ভার ভারী কি লাইফে থাকে, অনেক কিছু থাকে, তার থেকে একটু রিলিফে রিলিফ করার জন্য নিজেকে আমার মনে হয় এই ধরনের ছবি খুব দরকার মানুষের জীবনে। আর সেই ইনিশিয়েটিভ নিয়েছে এসকে movies, হিমাংশু ভাইয়া আর ধানুকাজি।
আরেকটা ইনিশিয়েটিভ বলতে পারি, সেটা হচ্ছে তোমরা দারুণ স্টান্ট দিয়েছিলে ওখানে গিয়ে, কে কে প্রেম করছে, এবার ছবি সেলফি, মনে আছে যে এই শুরুতে একদম একদম শুরু যখন প্রমোশনাল অ্যাক্টিভিটিস হিসেবে, তখন আমরা ভাবলাম যে জিতু আর Shrabanti কি প্রেম করছে
হ্যাঁ,
আমি একটা কথা এখানে বলতে চাই, এটার
প্রচুর।
না এটা অলরেডি বেরিয়েছিল চারিদিকে
যখন আগে,
হ্যাঁ,
আমরা প্রেম করছি।
হ্যাঁ মানে এটা নিয়ে এত গসিপ, এত বাজে গসিপ, এবং ওরাও ব্যাপারটা এতটাই এনজয় করেছে যে হ্যাঁ এটা হতে দাও, হতে দাও, ঠিক আছে। এবং তারপরে
না, গসিপ বাজে নয়, যারা করেছে ঠিক আছে,
তাদের মনে
না এটা বেশ
তোমরা তোমার তোমার
হয়েছে আমরা করছি।
মজার। এবং
চেয়েছিলে মানে মানে এরকম একটা আচ্ছা এটা নয়, আচ্ছা
না চাওয়াটা নয়, ওটা বাড়তি পাওনা, চাওয়া চাওয়া
এবং না না এটা যখন রটে, মানে আমি Shrabanti র মতো সুন্দরী নায়িকাকে নিয়ে যখন নাম এরকম জড়ায়,
আমি একটা ছেলের সাথে দাঁড়িয়ে কথা বললেও তার সাথে আমি প্রেম করছি, সবাই বলে, এটা নতুন কিছু নয়।
না একটা কথা বলি, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট একটা মিনিট। এই যে বারবার তুই বলছিস, না বারবার তুই বলছিস Shrabanti সুন্দরী নায়িকা, আমি তো এটা ডিফার করতে পারি, জিতু তো সত্যি স্মার্ট আর হ্যান্ডসাম গাই।
আমরা কি এখানে ম্যান ভার্সেস উইমেনে
অফকোর্স
না না বলছি না আমি, এই বারবার বারবার বলার বারবার বলার জন্যই বলছি।
যাচ্ছি? অফকোর্স এখানে আমি আমার আমার তো আমার উইমেন ক্রাশ আছে আর এমনি ক্রাশ আছে, তো হয়ে গেল, শোধবোধ হয়ে গেল।
আচ্ছা বাবা, তাহলে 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 শোধবো। হ্যাঁ,
যেটা বলছিলাম যে তখন তো এরকম রটে, তো তারপরে আলটিমেটলি শুটিংটা হয়। এই লন্ডনে তোমাদের বেশ কিছু সং সিকোয়েন্সেস আছে, এবং আমি সত্যি কথা বলছি বেশ কিছু আইটেম সংও আছে, এবং তার নিচে আমি অনেক কিছু পড়ি যে এখনকার দিনে এরকম কমার্শিয়াল মুভি যায় না, তোমরা কেন এখনো করছো, এখন তো অন্য রকমের কন্টেন্ট হয়।
এই মানুষজনই আবার বলবে কতদিন কমার্শিয়াল ছবি দেখিনি, তাই না?
হুম,
তারা সাউথের ছবি দেখছে, তারা বলিউডের কমার্শিয়াল ছবি দেখছে, why not Bangla, আমরা কেন করবো না? আজকে আমি যে Shrabanti Shrabanti হয়েছে সেটা কিন্তু কমার্শিয়াল ছবি থেকেই।
সে তো ডেফিনেটলি।
আমার প্রথম ছবি দু হাজার তিন, আজ থেকে কত বছর আগে, বাইশ বছর আগে, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন, সেটা কমার্শিয়াল ছবি দিয়েই শুরু।
হুম
তো আমরা, আমি মনে করি অভিনেতা, যারা অভিনেতা অভিনেত্রী হয় তাদের সব ধরনের চরিত্র করা উচিত। আর কমার্শিয়াল ছবি আমি নিজে পছন্দ, আমি একজন ফ্যান কমার্শিয়াল ছবির।
হুম
তো এই ছবিটাতে মানে সব রকম এলিমেন্টস আছে, মানে ইমোশন আছে, কমেডি তো ভরপুর, তার সাথে ফাইট আছে, জিতুর ফাইট দেখতে পাবে এখানে, ফাটাফাটি ফাইট।
ট্রেলারে কিছুটা দেখা গেছে,
হ্যাঁ কিছুটা, আর ডায়লগটাও লাস্টের একদম মানে কোনো কথা হবে না।
ওটা ডিরেক্টর লাস্ট মোমেন্ট আমাকে বলতে বললো, আমিও বললাম, আমি অতটা কনভিন্সিং না হয়েই বললাম, কিন্তু মানুষজন বলছে বেশ অন্যরকম।
ভালো লাগছে।
হুম
যেহেতু আমার কাছে আরেকটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে ও যেটা বললো সেটা হচ্ছে যে এই কমার্শিয়াল ছবি, হাতটাতে কথা বলি, তো কমার্শিয়াল ছবির কথা বললো। এবার আমি একটা কথা বলি, তোমার যে গত ছবিটা, মানে যে ছবিটা এই কমার্শিয়ালের আগের ছবিটা, সেটা ভীষণ সিরিয়াস একটা প্রজেক্ট ছিল এবং তার জন্য অধ্যাবসায় ছিল।
এটার আগে ছিল হচ্ছে মানুষ ছিল, তার আগে অরণ্যের প্রাচীন প্রভাত ছিল।
হ্যাঁ, মানুষটাও মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলছি যে এরকম মানে মানে আমি কমার্শিয়ালি ইন the sense বলছি যে এরকম নাচা গানা মানে গোটাটা ছবি এটা অধ্যাবসায় থাকে সেসবে।
আমি
তো সেরকম ছবিতে কোনটাতে তোমার মনে হয় যে মানে you are comfortable enough যে এই ছবিটা বা এই ছবিটা এরকম ডিফারেন্সিয়েট কিছু হয়?
দেখো প্রচুর ইন্টারভিউতে আমি এটা বলেছি, I am entertainer, I have to entertain my
hmm
একদমই।
audience.
হুম হুম
এবার সেটা যে কোনো উপায় হতে পারে, মানে সেই উপায়টা যেন আমাকেও কনভিন্সিং হতে পারি আমি নিজেকে, স্ক্রিপ্টে হোক, সেটা ধরো ডিরেক্টর ওয়াইজ হোক।
মানে স্ক্রিপ্টের কথা বলছো। হুম হুম
তো যে কাজটা ধরো তোমরা যেটা বলছো টু থাউজেন্ড টোয়েন্টি টুতে করেছি আমি অপরাজিত, তারপরে করেছি আমি মানুষ, জিৎদার সঙ্গে যে চরিত্রটা আমাকে খুব স্টিমুলেট করেছিল, আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছিল মানুষ, জিৎদাকেও করেছিল।
হুম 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 হুম
তো তারপরে করেছি আমি অরণ্যের প্রাচীন প্রভাত, তারপরে করেছি এইটা।
হুম হুম
এবার আমাকে আমাকে বলো যে আমি অভিনেতা হিসাবে কি শুধুমাত্র ওই জনরেতেই কাজ করব,
নিজেকে এক্সপ্লোর করবে?
না নিজেকে এক্সপ্লোর করবো?
অবভিয়াসলি, অবভিয়াসলি, হুম, ডেফিনেটলি, ডেফিনেটলি।
তো আমার তো তাই জন্য আমার তো সেটাই চাহিদা থাকবে। আমার শিল্পী হিসেবে নয়তো আমি আমার সত্তা বাড়াবো কি করে, যে আমার রেঞ্জটা কতদূর অব্দি আমি করতে পারলাম, ওই এক জায়গায় আটকে থাকবো।
হুম হুম
এই দর্শকই দুদিন পর বলবে ও ওই ঘরানারই আর্টিস্ট। এবার আমার একটা কথা, যারা ধরো বলছে তারা যে ছবি পছন্দ করে তারা কি টিকিট কেটে সিনেমা হলে যাচ্ছে না শুধু সমালোচনা করছে?
হুম
টিকিট কেটে সিনেমা হলে যাক, সে যে ছবি ভালো হোক খারাপ হোক আপনারা দেখুন, তারপরে সমালোচনা করুন। দেখার আগে কোনো ছবি নিয়ে যদি সমালোচনা হয় তাহলে ধরেই নিতে হবে যে এটা তুমি কমেন্ট সেকশনে এসে শুধুমাত্র লিখছো।
ঠিক।
তবে কিন্তু আমি এই সোনালি চুল, যেটা কিনা জিতুর মোটামুটি এই প্রমোশনের সময়, জিতু বোধহয় কি কাকটাক দেখছো নাকি না রোদ দেখছো?
না,
আচ্ছা, তো এই সোনালি চুলের রহস্যটা আমি জানতে চাই, মানে কোন সোনা বা কোন বাবু এসে বলেছে Jeetu will look good in this সোনালি চুল?
ও ছুঁয়ে দিয়েছে,
ও, ওই জন্য সোনালি হয়ে গেছে,
না গো, ওর একটা নতুন কাজের লুক আছে এটা।
ও
তাও পুরো ঢাকতে পারি
তাও পুরো ডাকতে পারে।
মানে এটা শুট করার সময় এটাকে অফ করতে হচ্ছে, মানে
না তো তোমার তো বাবুসোনা শুটিং এর সময় কালার
হ্যাঁ
হ্যাঁ, এরকম ধরো
ছিল।
হ্যাঁ হ্যাঁ
ছিল না।
হ্যাঁ কালার।
এটা তো শিল্পীদের করতে হয়, কখনো দাড়ি কাটতে হয়, কখনো চুলের রং করতে হয়, কখনো।
এবং আনফরচুনেটলি মানুষ তো অনেকটা জানে না, মানে মানুষ
কখনো
পায়েল, কোথায় রবীন্দ্র সরোবরে একটা মেয়েকে আমার চেনাশোনা লাগলো, কোথায় যাচ্ছ? চলো।
চলো এবার মানুষ তো জানে না, মানে দে are very জাজি। আমার মনে আছে আমি জিতুদার যেহেতু ফেসবুকে কমেন্ট সেকশনে দেখছিলাম, এই সোনালি চুলের জন্য তাকে অনেকে একটা বিশেষ শ্রেণীর সঙ্গে তুলনা করে দিচ্ছে।
যেমন
যেমন আমি কোট আনকোট বলবো বলবো বলে দিই, বাউন্সারটা দিয়ে দিই, বলছে যে এরকম করে দেখাচ্ছে স্পোর্টসম্যান, বলছে ছাপড়ি লাগছে।
হ্যাঁ, ভালো, আমার কোনো ব্যাপার না, স্পোর্টস ম্যান।
এই ছাপড়ির এক্সাক্ট মিনিং তো আমি জানি
না না,
সংজ্ঞা,
না, তবে এইটা মানে তোমার কি বক্তব্য?
আমি আমি বলবো ছাপড়ি তো একটা ওয়ার্ড, একটা আমি হ্যাঁ সেটা এবার একটা ওয়ার্ড,
আচ্ছা একটা জায়গার নাম সেখান থেকে এসছে, ছাপড়া জেলা থেকে।
হুম
আল্লু অর্জুন যখন চুলে রং করে তাকেও ছাপড়ি বলে শুনতে হয়, তো আমি এটাকে খুব অ্যাপ্রিসিয়েশন হিসেবেই নিই।
হুম
কারণ আমি একটা চরিত্র করেছি গুরু গম্ভীর, সেই চরিত্রকে যখন আমাকে মানুষ জাস্টিফাই করে দেন আমি এটাতে জাস্টিফাই করতে পেরেছি যে ক্যারেক্টারটা ছাপড়ি, আর এটা ছাপড়ি ক্যারেক্টার, এটা একটা
হুম আচ্ছা
ক্যারেক্টারটাই তো কিডন্যাপার, তো
এটা কিডন্যাপার মেয়ের সাথে বলে কথা বলে, এটা ছাপড়ি যারা কারা বলে।
হ্যাঁ,
ঠিক,
হুম
তো আমি তো ক্যারেক্টারটা জাস্টিফাই করতে পেরেছি,
মানে যারা বলেছে তারা অ্যাকচুয়ালি
তার মানে তারা রিলেট করতে
তাই আমি থ্যাঙ্কফুল, আমি
তারা হ্যাঁ তারা ঠিক ঠিক
বলেছে, তারা রিলেট করতে পেরেছে,
থ্যাঙ্কফুল তো।
হ্যাঁ হ্যাঁ
মানে আলটিমেটলি কিন্তু তোমাদের প্রমোশনটাই তারা করে দিয়েছে আননোয়িং।
না না, ওদের কাছে কনভিন্সিং হয়েছে, বাট আমি আগেই বলি যে চরিত্রটাই ছাপড়ি,
ওই জন্য এটা বোধহয় অভিনেতা হিসেবে সার্থকতা দুজনেরই, এবং কারণ তারা কনভিন্স করতে পেরেছে, বা Jeetu Kamal এখানে কনভিন্স করতে পেরেছে, হ্যাঁ ও অ্যাকচুয়ালি যারা যেটাকে আপনার ছাপড়ি।
সার্থকতা। তাহলে আমি ওই রেঞ্জটা যেতে পারছি না। তো দেখো অনেকেই, আমি কারোর নাম বলবো না, তুমি চুলে রং করালে, তুমি ইয়ে করালে, কিন্তু আলটিমেট দেখবে ওই যে ঝাঁপিয়ে লাফিয়ে উঠে ছাপড়ি হওয়াটা, চরিত্র হয়ে ওঠাটা, সেটা কিন্তু ডিফিকাল্ট হয় তাদের জন্য।
হুম হুম হুম
সেখানে আমি তো উতরাতে পেরেছি।
হুম
ডেফিনেটলি।
একটা ছাপড়ি ব্যাপার থাকে মানুষদের মধ্যে, তাই না?
না এটা এটা লুকিয়ে থাকে বোধহয়, মানে আমরা সবাই এরকম গানে
তোমার ছাত্রী
আমারও আছে।
ওরকম গানে আমরা নেচেছি, যে এই গানগুলো বলে যে সেই গানগুলো
ও
হ্যাঁ
শুধু বলা যাবে না পক্ষের নাম, তারা এই গানগুলো বাজাতে না, তো সেই গানগুলো আমরা নেচেছি, এরকম করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে লেক, এই যেখানে আমরা হাঁটছি, সেখানে তোমরা প্রেম করেছো কখনো?
আমি কোনোদিনও লেকে প্রেম করিনি।
হুম, আমি আমি ওইভাবে ঘুরে প্রেমই করিনি।
হ্যাঁ, কিন্তু কারা প্রেম করছে সেটা দেখতে আসতাম
আচ্ছা, বন্ধু বান্ধবদের
তাদের নামে কি বলে দিতে নাকি তাদের বাবা মাকে?
বন্ধু বান্ধবের সাথে। না না না, তাদের বলতাম না, বাট লুকিয়ে লুকিয়ে কি করছে, মানে
চমকাতো, কি করবে আর কি প্রেমই করবে আর কি করবে।
ওই প্রেম,
বাকিটা আমরা বলতে পারছি না, আবার সেন্সর।
ওই প্রেমটাই দেখতে আসতাম যে বাবা কি মানে,
এরকম কোনোদিনও হয়েছে যে এসছো দেখতে পেরেছো যে চেনা কোনো পাড়ার ছেলে মেয়ে বা পাড়ার কোনো বন্ধু বান্ধব?
সেটা আমাদের পাড়াতে দেখতে পেরেছি, চেনা জানা কারোর সাথে দেখা হয়নি।
আচ্ছা,
তোমার কি মনে হয় মানে এই তো ভ্যালেন্টাইন্স ডে চলে আসছে, মানে ভ্যালেন্টাইন্স ডে আলাদা করে মানে কি কি জীবনে কিছু কোনো প্ল্যানিং কোনোদিন?
আমার এখন এক্সাইটমেন্ট, আমাদের Babu shona কালকে রিলিজ হচ্ছে, ভালোবাসার দিন প্রিমিয়ার নিয়ে, মানে কালকে ভ্যালেন্টাইন্স ডে স্পেশালিটি আমার কাছে হচ্ছে Babu shona।
আমরা এত কিছু প্রেমের কথা বলছি এবং প্রেম প্রেম তো থাকবেই, প্রেমের সঙ্গে আরেকটা বিষয় থাকে হচ্ছে বিষাদও থাকে জীবনে, দুটো দুতরফে। এমন কোনো ঘটনা বা যেই ঘটনাগুলো প্রেমের থেকে আহ, কোথাও গিয়ে একটা মনে হয়েছে এইটা বোধহয় প্রেমের আমার পক্ষ আমার জন্য কাম্য ছিল না, এরকম কোনো ঘটনা আছে দুজনের?
আমার তো নেই।
নেই। মানে এটা আমার জন্য, আমার কাছে এটা হয়তো আমার জন্য ঠিক নয়, বা এই সিচুয়েশন বা মোমেন্ট এরকম কিছু হয়নি।
না না, আমার কখনোই মনে হয়নি। মানে আমি খুব আমি
প্রেমের সময় সবই ভালোই লাগে।
হ্যাঁ, তখন বাটারফ্লাই
খুব আমার যারা
হ্যাঁ
স্টমাক
হ্যাঁ, এটা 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 ঠিক, প্রেমের সময় সবই ভালো লাগে, পরে পরে ছেড়ে গেলে তারপর বোধহয়
হ্যাঁ, সবই ভালো লাগে। তখন আস্তে আস্তে আচ্ছা এই ভুলটা ছিল।
এবং একটা অদ্ভুত টেন্ডেন্সি, যখনই ছেড়ে যায় তখন যে ব্লেম গেমটা আমরা খুব সুন্দরভাবে করতে থাকি আর কি।
হুম,
মানে আমিও আমার ব্যক্তিগত দিক থেকে ধরো প্রাক্তনকে বলেছি ওর ওটা খারাপ ছিল, ওর ওটা খারাপ ছিল, সেটা আমরা সবাই করে থাকি। আমার মানে কোথাও কোথাও গিয়ে খুব আনহেলদি প্র্যাকটিস এটা মানুষের জীবনে, মানে যখন ছিলাম তখন তো ঠিকঠাক ছিল রে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট উচিত না, জানো তো, ভালো
না না আরেকটা আরেক
আমি আমার কথা ইন্টারাপ্ট হলো, মানে সেটা আমি বলি, সেটা
মুহূর্তগুলো মনে রাখা উচিত।
হ্যাঁ প্লিজ প্লিজ বল।
হচ্ছে ধরো আমি খুব ফেথফুল, আমার যারা, আমি যাদের সাথে প্রেম করেছি, যে গার্লফ্রেন্ড যারা ছিল, আমি প্রেম করেছি, দু তিনটে প্রেম করেছি, আমি বিয়ে করেছি, আমি তাদের কাছে প্রচন্ড ফেথফুল, মানে আমি কৃতজ্ঞ, মানে এই কারণে আমি অনেক কিছু পেয়েছি।
হ্যাঁ,
প্রেম থেকে শুধুমাত্র প্রেম পাবো বা তিক্ত পাবো, তিক্ততা পাবো এমন নয়, আমি কাজের ক্ষেত্রে প্রচুর এনরিচড হয়েছি তাদের জন্য।
হুম, ভীষণ
মানে তোমার তোমার জীবনে অনেকটা
হ্যাঁ, প্রচুর প্রচুর
অবদান।
হ্যাঁ
রয়েছে
এই জিনিসটা তো কখনো ভোলার নয়। সেটা আমাকে মানে সেই সময়টা দিয়েছে, সেই সময়টা দিয়েছে আমাকে, আমাকে এনরিচ করেছে, পড়াশোনার ক্ষেত্রে করেছে। তো আমি তাদের কাছে, প্রত্যেকের কাছে থ্যাঙ্কফুল। আমি এমন কারুর আমি কমপ্লেন আমি বলতে পারবো না এটা শুধুমাত্র ইম্যাচুরিটির জায়গা থেকে ছিল, এমন নয়। আমি ছোটবেলাও যখন কারোর প্রেমে পড়েছি সেখান থেকেও আমি কিছু পেয়েছি, যে এক্সপিরিয়েন্স আমার ভবিষ্যতে কাজে লেগেছে।
Shrabanti, তোমার তোমার এরকম তোমার
এবং কোথাও গিয়ে হয়তো মেন্টাল ম্যাচটাও ভীষণ রকম দরকার,
হ্যাঁ,
তোমার এরকম এক মিনিট দাঁড়িয়ে, এটা এটার সঙ্গে শুরু করে দিচ্ছি। তোমার এরকম মানে তুমিও সবার কাছ থেকে পেয়েছো না সবাইকে? তোমাকে আমি যা যেভাবে দেখেছি বা আগেও যেভাবে কথা বলেছি, তুমি দেওয়ার মানুষ, মানে you are a giver, আমি সেটাই বলছি যে
হ্যাঁ, I am a giver. আমি এক্সপেক্ট করি, আমার কোনো এক্সপেকটেশন নেই কারোর কাছ থেকে কোনোদিনও নেই।
কিন্তু একটা তো এক মানে হ্যাঁ,
হ্যাঁ, রেসপেক্ট, ভালোবাসা, অনেস্টি, এটা আছে। আদারওয়াইজ অন্য কিছু মানে কোনো এক্সপেকটেশন, মানে আমি সবসময় কি বলবো, এই ভেরি ইমোশনাল অবভিয়াসলি, নাহলে আমার মনে হয় যে অভিনেতারা একটু ইমোশনাল হয়,
ভীষণ ইমোশনাল।
হুম,
কারণ অনেক ধরনের চরিত্র আমাদের প্লে করতে হয়। তো এমনও হয়েছে যে আমি হয়তো খুব অশান্তিতে আছি, খুব ডিপ্রেশনে আছি, তার মধ্যেও আমাকে একটা চরিত্র, মানে আমি শুটিং করতে এসেছি, একটা চরিত্র আমি করছি, সেখানে আমাকে প্রচন্ড হাসতে হচ্ছে। তো আমাদের মধ্যেই মানে অনেক রকম কিছু আছে, আহ তো সেটাই,
টু মাচ ইমোশনাল হওয়াটাও কিন্তু একটা খুব মানে এটা ভীষণ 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 কষ্টদায়ক আর কি, মানে টু মাচ ইমোশনাল হওয়াটাও সুযোগ সন্ধানী থাকে প্রচুর প্রত্যেকটা জীবন মানে।
কিছু করার নেই, এইভাবেই ভগবান বানিয়েছে। বাট আমি কিছু কোনো কিছুতে রিগ্রেট নেই আমার, যে যেখানে আছে ভালো থাকুক, আমিও ভালো থাকি, এটাই মনে হয়।
বেশ,
ভালো থাকাটা ইম্পর্টেন্ট, একটাই লাইফ, তাই না?
এবং প্রত্যেকের জীবনে তো আপস এন্ড, একদমই প্রত্যেকের জীবনে নানান আপস এন্ড ডাউনস থাকে। আহ ভবিষ্যৎটা কিভাবে ভাবো, দুজনের ক্ষেত্রে জিজ্ঞেস করছি।
জীবন একটাই, নিজেকে ফিট রাখো।
হুম
আর আমার তো মনে হয়, আমার খুব ইচ্ছা আমি মানে দেশ বিদেশ ঘুরতে চাই, আহ সেটা মনে মনে করো কোনো স্পিরিচুয়াল জায়গায় বলো বা জঙ্গল, পাহাড়, সমুদ্র, আমি অনেক কিছু এক্সপ্লোর করতে চাই।
হুম
দশ বছর আগে প্ল্যানিং বা কি প্ল্যানিং সেসব নিয়ে তো প্রশ্ন করবো না, আমি খুব সোজাসুজি একটা প্রশ্ন করি। Jeetu Kamal এবং Shrabanti চট্টোপাধ্যায় আগামী দিনে বিয়ে করবে? মানে দুজনে না, দুজনকে ভবিষ্যতে কোনোদিনও বিয়ে করবে?
আচ্ছা, এটা আনপ্রেডিক্টেবল, মানে এটা আমি বলতে পারবো না, এখনই বলতে পারবো না। হ্যাঁ, বাট সত্যি কথা বলতে গেলে অফকোর্স বিশ্বাস করি, আমার বাবা মা বিবাহিত, আমার আমি দেখেছি,
বিয়েতে বিশ্বাস করো
দিদি সবাই, you have a good, very good family, same with Jeetu
হ্যাঁ সবাই, হ্যাঁ তো নিশ্চয়ই সবার তো সবার লাইফ একরকম হয় না, তো এখন আমি কিছু বলতে পারছি না, but let's see.
Jitu?
and same goes with Jeetu. I know it's very personal, I know, but কোনোদিনও না, মানে
personal কথার উত্তর দেবো না তো আমি, আমি কাউকে বলতে বাধ্যই নই আমি বিয়ে করবো না, আমি কারোর সাথে, আমি তো প্রত্যেককে ভালোবাসি।
ভালোবাসতে ইচ্ছা হবে বা হয়,
আমি আমার মনে হয় আমি রেসপেক্ট করি প্রচন্ড প্রত্যেককে। হ্যাঁ, একটা জায়গায় যখন মনে হয় যে আমি ডিসরেসপেক্ট ওন করি না যখন, তখন আমি তাকে ডিসরেসপেক্ট করি।
ফুল হচ্ছে বা পাচ্ছ, হ্যাঁ
তাছাড়া আমি প্রচন্ড রেসপেক্ট করি, সে যার ফোন হোক আমি তার সাথে কথা বলি, গল্প করি, কিন্তু সে আমার যখন ওই খারাপ রূপটা দেখে সব ভুলে যাবে। আমি খারাপটাও হতে জানি, কিন্তু আমি প্রত্যেককে ভালোবাসি।
সেই ভালোবাসাটা থাকবে এবং ভবিষ্যৎ টাইম will say definitely.
হ্যাঁ,
কিছু মুহূর্ত যেটা কিনা আজকে সেটা দিয়ে আমরা শেষ করবো, জানি না তোমাদের আলাদা কোনো প্রশ্ন আছে কিনা।
না না না, হ্যাঁ, পরিস্থিতি
ওকে, যে প্রশ্নটা কিছু সিচুয়েশন বলবো, সিচুয়েশন তোমাকে বলতে হবে ভীষণ আনন্দ হয়েছিল এমন কোনো ঘটনা।
শেষ কবে?
আমি মা হচ্ছি,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ভালো অ্যান্সার।
কান্না থামাতে পারিনি।
কান্না থামাতে পারিনি,
মানে how how করে কেঁদেছে।
আনন্দ, রাগ ও দুঃখ, যে কোনো কান্না।
আনন্দে কেউ how how করে কাঁদে না ভাই।
হ্যাঁ, কাঁদতেই পারে, আমি কেঁদেছিলাম।
না, আমি কি ডেফিনেটলি কান্না আসে, কিন্তু আমার কান্না কেউ দেখেছে বলে মনে হয় না।
বালিশ,
না না,
রুমাল, কাঁধ,
এমন একটা জায়গায় কাঁদি সেখানে,
শিব, আমি জানি।
হ্যাঁ আমি ওনার কাছে কাঁদি।
আহ, লাভলি। হাসিতে ফেটে পড়েছিলাম,
সারাক্ষণই হাসি আমি, সারাক্ষণই হাসি। এই জিতুরই কাণ্ড দেখে একটু আগে হাসি দিয়েছে, হাসি সারাক্ষণ।
আজও ক্ষমা করিনি।
আজও ক্ষমা করিনি।
হুম,
এমন কাউকে সবাইকে ক্ষমা।
নো নো, আমি সবা ক্ষমা, আমি ক্ষমা করাটা, সরি বলা, thank you বলতেই থাকি, আমি বলতেই থাকি।
শুনছিলাম তাদের রিয়াকশনের কথা। আবার Shrabanti র কাছে কষ্ট হয়েছিল বলতে পারিনি।
কষ্ট হয়েছে, আমি কষ্ট হলে মানে ওই আর কি, মানে সবাইকে সবকিছু বলা যায় না, না। হ্যাঁ, আমার এক দুজন আছে যারা আমার ভীষণ কাছে, তাদের সাথে শেয়ার করি।
এই ঘটনা পরে বুঝতে পেরেছিলাম যে প্রথম বড় হয়েছি।
আমি আজও বড় এবং হতেও চাই।
হতে চাই না এক্স্যাক্টলি।
প্রত্যেকেই বলে আমি যে আমি যে মানে বিহেভ করি সেটা বাচ্চাদের মতো কিদিস, আমি সেটা থাকতে চাই, ভালো লাগে।
আচ্ছা, বুঝলাম। যাই হোক, আপাতত শেষ করবো আমরা, যদি কোনো প্রশ্ন থেকে থাকে।
হ্যাঁ শেষ, না আমার শেষ করার কিছুই নেই, শুধু একটাই কথা বলার আছে, সেটা হচ্ছে যে মানে বাংলা সিনেমার জন্য যেই আর্টিস্টদের এবং স্টারদের বলতে হয় যে বাংলা ছবি সিনেমা হলে এসে দেখুন, একটি নতুন ছবি আসছে, তার নাম
Babu shona।
হ্যাঁ।
Babu shona চোদ্দ তারিখ রিলিজ করছে, ভ্যালেন্টাইন ডে, প্রেমের সপ্তাহ চললো। আমি প্রেম দিবস হিসেবে আমি অন্তত মানি না, আমি মানি না, সেটা আমার প্রবলেম হয়তো, বাট আপনারা আসুন, প্রেম করুন, দেখুন, দেখে দেন ফিডব্যাক করুন।
একদমই তাই। সবাই মানে আমরা একই আর্জি সবার কাছে যে এন্টারটেন হওয়ার জন্য প্রেম দিবসে অবশ্যই নিজেদের কাছে প্রেক্ষাগৃহে গিয়ে Babu shona দেখুন।